আসসালামু আলাইকুম।
সত্তর বাহাত্তর দাম
কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন
আরে বাবা তুই এই হাটে আইছি বাপ।
বারোবাজার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। সামনে একটা দেখতে পাচ্ছেন মিনি কুরাস, চাচ্ছেন কত?
ছাপ্পান্ন চাচ্ছে।
দাঁতে কয়টা?
পুরানো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন। এই যে একটা গরু দর্শক, সমান বয়সের গরু, ছাপ্পান্ন মূলত চাচ্ছে, মাংস উৎপাদনের উপযোগী একটা গরু। কত হলে আপনি মূলত বিক্রি করবেন?
বেচার কি শেষ আছে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ ব্যস্ত পঞ্চাশ হলি।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলতেছে, আপনি পঞ্চাশ হলে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, বলতেছে যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম হয়েছে, পঞ্চাশ হলে কিনা বেচা করবে। আপনারা দেখে যাচাই বাছাই করে কিনবেন। সামনে একটা বেশ বড় সড়ো গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, গরুটার টোটাল স্ট্রাকচার। তো এটা কি জাতের গরু, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। অনেকে এই যে গরুটা দেখা দেখি করছে দর্শক, দরদাম করছে। ভাইজান ভালো আছেন?
কত করবো
ভালো আছেন ভাই? এটা কয় দাঁত ভাই?
ভাই? এ দাঁতটা ভাই চারখান দাঁত হতে পারে ভাই।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত হতে পারে, তার মানে কোনো এক গৃহস্থর গরু, ইনি মূলত ব্যাপারী নিয়ে আসছে, সেভাবে দেখিনি। দেশি গরু চেয়ে মূলত এই গরুগুলোই বেশি গোস্ত ধরে।
জি জি
চা হচ্ছে কত ভাই?
চারশো পঁচানব্বই ভাই।
পঁচানব্বই চাচ্ছেন। কি জাতের গরু?
জি জি চার্জ
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন। এই যে একটা গরু দর্শক, জার্সি জাতের গরু, মূলত পঁচানব্বই চাচ্ছে। বারোবাজার গরুর হাট থেকে হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার ও মঙ্গলবার।
জি
এটা এখন কত হলে বিক্রি করবেন ভাই?
ওই আশি হলে বেচা করবো ভাই।
আশি হলে আপনি বিক্রি করবেন। আর দাম পাচ্ছেন কত? আর বর্তমান বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ও ভাই দাম কত? সত্তর ভাই।
সত্তর বলতেছে, বাজার পরিস্থিতি কেমন পাচ্ছেন?
খারাপ ভাই, খারাপ ভাই, ঠিক আছে।
জি, এর কারণ কি? কারণ কি ভাই?
মানে বিচুলির দাম টাম হয়ে ভাই, এই জন্য মানে
আচ্ছা আচ্ছা, বলতেছে বাজার বেশ খারাপ, এর কারণ মূলত গোখাদ্যের দাম বেশি, গরুর খড়ের দাম বেশি। তো এগুলো একটু আপনারা দেখবেন, দেখে অবশ্যই যাচাই বাছাই করে গরু কিনবেন। অনেকেই গরুটা দেখা দেখি করছে।
দর্শক, আমরা সামনে কিছু গরু দেখতে পাচ্ছি যেগুলো মূলত আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে গোস্ত উৎপাদন করতে পারেন। কাকা, এটা কত চাচ্ছেন?
পঞ্চাশ পঞ্চাশ
কত? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক পঞ্চাশ চাচ্ছে, দেখতে পাচ্ছেন, মিনি কুরাস জাতের গরু। দাঁতে কয়টা?
ছয়টা
ছয় দাঁত। কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনতে পেলেন দর্শক, বিয়াল্লিশ হলে মূলত কিনা বেচা হবে। অবশ্য একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। নিজেরাই দেখুন যে বাজার কেমন যাচ্ছে, বর্তমান পরিস্থিতি সবকিছু মেলাই। এই যে সামনে একটা গরু দেখা দেখি করছে, দরদাম করছে দর্শক, দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে?
হ্যাঁ, আছে পাঁচ টাকা।
কতগুলো আছে গরু? পাঁচটা। এখানে দুইটা, এখানে এটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ একটা দর্শক, আর এই যে আর একটা, দুইটা গরু।
টাকা এই টাক দাম বেশি চাই।
টাক দাম, টাক দাম বেশি যাচ্ছে, দাম বেশি যাচ্ছে দর্শক, শুনতে পেলেন তো। কাকা, এটা দাঁতে কয়টা?
এটা চার দাম পঁয়ষট্টি।
চার দাঁত। চাচ্ছেন কত? পঁয়ষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দাঁতে চারটা, মূলত পঁয়ষট্টি চাচ্ছে। কি জাতের গরু?
এ মিনি জার্সি
Mini jersey. কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন নিচেই তো
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, পঞ্চান্ন নিচেই নিয়ত নেই বেচা বিক্রি যে গরুটা। আর এই যে এটা কি জাত?
ইয়ে আগে দেখছি
দেশি। দাঁতে কয়টা?
এ ছয় দাম
ছয় দাঁত। শুনলেন দর্শক, চারিপাশ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ছয় দাঁতের দেশাল জাতের গরু, অবশ্যই একটু নিজেরা দেখবেন চারটা পা ঠিক আছে কিনা, পার খুঁড়গুলো কেমন, হ্যাঁ কি অবস্থা আছে, গলাগুলো সবকিছু একটু হাত দিয়ে যাচাই বাছাই করে দেখে ক্রয় করবেন। তো এটা কত চাচ্ছেন?
আটচল্লিশ,
কত হলে বিক্রি করবেন?
এখন বিয়াল্লিশের নিচে তো আর বেচা
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই চল্লিশ একটু ভাঙতে
চল্লিশ ভাঙতে বলতে স্যার, এমনি বাজার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ নয়, ভালো,
খারাপ নয়, ভালো। দর্শক শুনলেন, এই যে গরুটা চল্লিশ ভাঙতে বলতেছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বারো বাজার গরুর হাট থেকে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। হাসিল গরু প্রতি মাত্র চারশো টাকা, তারপরও বেশি গরু কিনলে কম আছে, সাড়ে তিনশো টাকা, তাই তো বেশি কিনলে।
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম দর্শক, দরদাম জানালাম এত সময়।